ভারত পাকিস্তান দীর্ঘদিনের বৈরী সম্পর্কের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এশিয়ান ক্রিকেট। দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন বাড়ার ফলে এবার তার প্রভাব সরাসরি পড়ল এশিয়া কাপে। চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠেয় এই টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন ভারত। প্রাথমিকভাবে ভারতই ছিল আসন্ন এশিয়া কাপের আয়োজক। টি টোয়েন্টি ফরম্যাটের এই আসরের চূড়ান্ত সূচি ঘোষণার কথা ছিল জুলাই মাসে। তবে তার আগেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সরে দাঁড়ানোর সিদ্ধান্তে পুরো টুর্নামেন্ট শঙ্কায় পড়ে যায়। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির দায়িত্বে আছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি, যিনি একই সঙ্গে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। এ কারণেই ভারত অংশগ্রহণ করতে রাজি নয় বলে জানিয়েছেন বিসিসিআইয়ের একটি সূত্র। বিসিসিআইয়ের দাবি, পাকিস্তানের কোনো মন্ত্রীর অধীনে আয়োজিত টুর্নামেন্টে খেলা জাতীয় আবেগের সঙ্গে সাংঘর্ষিক, তাই তারা এশিয়া কাপ বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপ থেকেও সরে দাঁড়ায় ভারত। বিসিসিআই জানিয়েছে, ভবিষ্যতে এসিসি আয়োজিত যে কোনো টুর্নামেন্টেও তারা সরকারের সিদ্ধান্ত মেনে একই নীতি অনুসরণ করবে। এশিয়া কাপকে ঘিরে বড় আর্থিক প্রত্যাশা ছিল সম্প্রচার এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের। দু হাজার চব্বিশ সালে সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলারে আট বছরের জন্য এশিয়া কাপের সম্প্রচার স্বত্ব কিনেছিল। তাদের আয়ের বড় অংশ আসত ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ থেকে। কিন্তু ভারত সরে দাঁড়ানোয় সেই আয় এখন বড় ধরনের ক্ষতির মুখে। সম্প্রচারক এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলো এমন অবস্থায় টুর্নামেন্ট আয়োজন করতে কতটা আগ্রহী হবে তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এখন বিকল্প আয়োজক দেশ খোঁজার চেষ্টা করতে পারে। বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরাত এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তবে ভারত ছাড়া আর্থিক দিক থেকে এই টুর্নামেন্ট সফল করা প্রায় অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। ফলে স্পষ্ট, ভারতের সরে দাঁড়ানো কেবল এশিয়া কাপের আয়োজনকেই হুমকির মুখে ফেলেনি, বরং এশিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ কাঠামোকেও বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। এখন দেখার বিষয়, এসিসি কীভাবে এই সংকট কাটিয়ে উঠতে পারে।